হাই বন্ধুরা, Supu O Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শুরু করছি নতুন একটি ব্লগ। আজকে ব্লগে তোমাদের সারাদিনের খাওয়া দাওয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেমন ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, আর তার সাথে সামনের দিন একটু হালখাতা করতে গিয়েছিলাম, আমাদের দোকানে একটা হালখাতা ছিল, মানে কোনো বাকি ছিল না, কিন্তু প্রত্যেক বছরই আর কি বাকি থাকে না, 2 বছর 3 বছর মতো বাকি থাকছে না, তো এমনি মানে হালখাতার চিঠিটা দিয়ে যায়। তো যাই হোক, হালখাতা করতে একটু দেখাবো তোমাদের। সামনের দিন ছিল ওটা, তো সামনের দিন যেহেতু বৃষ্টির ন্যাড়ার ভিডিও ছেড়েছি, তো অনেকটা বড় হয়ে যাবে জন্য দিইনি, তো আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে বন্ধুরা, দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বজ্রপাত হয়েছে আর ঝড়ও হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে ব্লগটা একেবারেই ছোটো বন্ধুরা, একদম বড় না, রেগুলারের থেকে আজকে একদম খুবই ছোটো। তো দেখো সকাল এখন 10টার মতো বাজে, তো রান্না বান্না সবই হয়ে গেছে, কী কী রান্না হচ্ছে সেটা দেখাবো তোমাদের। আগেই আমি দেখো চা দিয়েই ভিডিওটা স্টার্ট করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির জন্য দুধ রেখে যায় দিদি, গোয়ালাকে পাঠানোর আগে আমাদের বাড়িতে দুধ রেখে দেয়। তো দেখতেই পাচ্ছ এখানে মনে হয় 1.5 পো মতো দুধ রেখে দিয়েছে দিদি। তো দেখো একটুখানি টিফিন বক্সটা ধুয়ে একটুখানি জল দিলাম, বেশি জল দেবো না। তো দেখো জাল দেওয়ার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার দুধটা ফুটে গেলে 10 মিনিট ফুটিয়ে নিয়ে আর বৃষ্টি শোনার জন্য একটু খাওয়ার জন্য রেখে দেবো, দিয়ে আর আমাদের চা বানাবো। তো দেখতেই পাচ্ছ, তো আজকে কী টিফিন খেলাম আর কী রান্নাবান্না হলো সবই কিন্তু মানে রাত পর্যন্ত কন্টিনিউ করবো, তোমরা প্লিজ ব্লগটা পুরো দেখতে থাকো। আর এখানে দেখতেই পাচ্ছ যে মানে লাড্ডু রয়েছে, 6 পিস মতো লাড্ডু রয়েছে। তো এটা আমরা টিফিনে খাবো আজকে, তো তোমাদের দেখিয়ে দিলাম। তো টিফিনে আগেই খেয়ে নেবো আমরা, তো তোমাদের দেখালাম ওই জন্য। তো চলো আমরা তুলে দেখাই তোমাদের। তো দেখতেই পাচ্ছ একটা প্লেটে তুলে নিলাম, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো এটা কিন্তু সামনের দিনের মানে যেটা তোমাদের দেখাবো আজকে হালখাতার মিষ্টি কিন্তু ছিল, ঠিক আছে? যেহেতু তোমাদের সামনের দিনের ব্লগটা আজকে দিচ্ছি, তো সেই জন্য দেখো আগে তোমাদের খাওয়াটাই দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো এবার এই হালখাতার মিষ্টি ছিল কটা, তো আমরা দুটো করে খেয়ে নিয়েছিলাম তিনজন, আমার ছেলে খায়নি, তো আমরা তিনজন দুটো করে খেয়ে নিয়েছিলাম। আর টিফিন আজকে বিশেষ কিছু রাখিনি, আজকে মুড়ি খাবো আজকে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে চা আর চিনি দিয়ে দেবো, দুধটা ফুটছে তো হাফ নিয়ে নিলাম, নিয়ে এখানে দেখো দুধের মধ্যে 4 কাপ চা বানাবো। তো এখানে দিচ্ছি এক পাতা মতো চা দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমি রেগুলারলি কিন্তু এক পাতা করেই চা আমার লাগে, হ্যাঁ, এখানে 4 কাপ চা বানানোর জন্য দেখতে পাচ্ছ। আর চিনি দিয়ে দিলাম। তো চলো চাটা আবার 10 মিনিট ফুটুক, তারপর তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ আজকে প্রথমে চাটা খাবো, তারপর কিন্তু টিফিনটা খাবো। আর আগে লাড্ডুটা খেয়ে নিয়েছি, মানে আধ ঘন্টা আগে লাড্ডুটা খেয়ে নিয়েছি। তো যাক দেখতে পাচ্ছ এবার চাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ নামিয়ে নিয়েছি, 3 কাপ নিয়েছি। আমার ছেলে উঠলে আবার ছেলেকে ছেঁকে দিয়ে দেবো, ছেলে এখন ঘুমাচ্ছে বন্ধুরা। তো এখনকার ছেলেপেলে তোমরা সবাই জানো মানে নিজে ইচ্ছায় উঠবে, তো আমাদের কথা শুনছে না সেইভাবে, তো ঠিক আছে যখন উঠবে তখন ওকে চাটা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে চা আর বিস্কিট নিলাম। তো চলো চা বিস্কিটটা খেয়ে নেবো। নিয়ে এখানে দেখো নিয়েছি, একেবারেই নিয়ে নিলাম, চা বিস্কিটটাও রেখে দিয়ে আসলাম ঘরে। তো রেখে এসে দিদি একটু টিভি দেখছে, তো ওখানে চাটা রেখে আসলাম। তো এখানে দেখো চিংড়ি মাছ আর আলু রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। চিংড়ি মাছ, আলু, ঢ্যাঁড়স দিয়ে, লাল আলু দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। এখন তেলাপিয়া মাছ, আলু, কলা, বড়ি দিয়ে একটু হালকা পাতলা ঝোল হয়েছে। এখন তো গরমের সময় কিছুই ভালো লাগছে না, তো হালকা পাতলা একটু মাছের ঝোল করেছি। তো চলো, আর মুড়ি আর তরকারি খেয়েছিলাম বন্ধুরা, চচ্চড়ি খেয়েছিলাম। তো তারপর দুপুরবেলা দেখো তোমাদের বৃষ্টিটা আর কি বেশি সাউন্ড আমি কাটিনি, তোমরা বুঝতেই পারছো যে কতটা ঝড় বৃষ্টি কতটা পরিমাণে হচ্ছে, মানে একদম আস্তে সাউন্ডটা আমি তোমাদের রেখেছি, কিন্তু বিশাল জোরে আওয়াজ হচ্ছিলো। আমি জোরে আওয়াজ থাকলে কিন্তু আমি মানে লিপ দিতেই পারতাম না। দেখতেই পাচ্ছ খুব ঝড় বৃষ্টি মানে হয়েছিল দুপুরবেলা, তো দেখতেই পাচ্ছ। আর আমাদের কিন্তু ধান ভাপানো রয়েছে, তো ভাবছি সামনের দিন কীভাবে সিদ্ধ হবে, যদি বৃষ্টিটা না হয় তাহলে খুবই ভালো হয়। তো দেখতেই পাচ্ছ এখানে খুবই বৃষ্টি হচ্ছে, একদম গাছপালাগুলো নড়ছে, তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণে ঝড় আর বৃষ্টি আমাদের এখানে হচ্ছে, ঠিক আছে, খুবই হয়েছে আমাদের এখানে কিন্তু। তো তোমাদের একটু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা যে কতটা পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর বৃষ্টির বাবার গাড়িতে চাপা দেওয়া রয়েছে, পলিথিন দিয়ে চাপা দিয়ে রেখেছে। তো দেখো, আর আমার ছেলের বাইকটা মানে ও ভিতর দিকে রয়েছে, ঠিক আছে। তো চলো আমাদের রান্নাঘরের যে সামনে যে রান্নাঘর রয়েছে ওই রান্নাঘরের মধ্যে রয়েছে আর কি। তো যাই হোক দেখো তোমাদের বৃষ্টিটা একটুখানি শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তারপর সামনের দিন তোমাদের বলেছি বৃষ্টির ন্যাড়ার ভিডিও দিয়েছি, তো তখন তোমাদের কিছু কিছু মানে রাতের ভিডিও দেখানো হয়নি, তারপর হালখাতা করতে গেলে ওগুলো দেখানো তোমাদের দেখাবো। তো চলো সামনের দিন আমাদের ধানটা দেখো শুকিয়ে গিয়েছিলো, তো সামনের দিন বিকালবেলা তুলতে গিয়েছিলাম, তো একটু ভিডিওটা করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো এখানে ধানটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ দুদিনেই ধানটা শুকিয়ে গেছে কিন্তু। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে লাল মিনিকেট ধান বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম লাল লাল হয়, খুবই লাল লাল হয়। তো দেখো শুকিয়ে গেছে বলে লাল ভাবটা একটু কমে গেছে। তো যাক চলো ধানগুলো তুলে আবার তোমাদেরকে দেখাই। দিদি আমি দুজনেই চলে এসেছি। তো দু বস্তা ধান এখানে দেখতে পাচ্ছ তোলা হয়ে গেছে। তো এবারে আমরা দুজনেই কিন্তু নামিয়ে নিয়ে যাবো নিচের দিকে। তো তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। তো চলো এবার তোমাদের দেখাবো একটু আঁশফল গাছ, ঠিক আছে। তো আমাদের তো দুটো আঁশফল গাছ আছে, তোমাদের দেখিয়েছি। তো দেখো প্রচণ্ড আঁশফল হয়েছে, কিন্তু এই আঁশফল আমরা বাদুড়ের জন্য কিন্তু খেতে পারি না। তো দেখো পলিথিনটা দিদি ভাঁজ করে রেখে দিল। হ্যাঁ, তো এখানে দেখো দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড মানে আঁশফল হয়েছে। তো বাদুড়ের জ্বালায় কিন্তু আমরা কোনো বছরই খেতে পারি না, সবই কিন্তু বাদুড়ে খেয়ে নেয়। আর আমাদের কাছে আঁশফল কিন্তু প্রচণ্ড মিষ্টি বন্ধুরা। তো প্রচুর আঁশফল গাছ বন্ধুরা, প্রত্যেক বাড়ি কিন্তু আঁশফল গাছ, মানে আমাদের বাড়ির মধ্যে আর আমাদের পাড়ার মধ্যে কিন্তু আমাদের বাড়ির সবথেকে বেশি আঁশফল গাছ রয়েছে। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির মধ্যে, তোমরা তো দেখিয়েছি অনেক আঁশফল গাছ তোমাদের। তো আমাদের বাড়ির মধ্যে কিন্তু 7 থেকে 8টা কিন্তু আঁশফল গাছ রয়েছে, ঠিক আছে। তো একদম তোমাদের ভাবছি যে সব আঁশফল গাছগুলো তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আজকে দুটো দেখালাম, এটা হচ্ছে আমাদের আঁশফল গাছ, এটা কলের ধারে রয়েছে, তোমাদের দেখালাম ওপর থেকে। এটা হচ্ছে আমার একটা মানে ননদের আঁশফল গাছ, দেখতে পাচ্ছি সামনে রয়েছে। আর ওই পাশে সেই দেখতে পাচ্ছ ওটা হচ্ছে একটা মানে ভাসুরের আঁশফল গাছ। তো এখান থেকে যে কটা দেখতে পাচ্ছি সেই কটা তোমাদের ছাদের উপর থেকে দেখিয়ে দিচ্ছি কিন্তু, ঠিক আছে। এই পাশে রয়েছে আমার একটা বৌমার আঁশফল গাছ, দেখতে পাচ্ছি একটা ছোটো একটা বড় রয়েছে, দুটো রয়েছে। আমি এখান থেকেই মোটামুটি তোমাদের 5খানা মতো দেখালাম আঁশফল গাছ। তো যাক দেখতে পাচ্ছি সন্ধ্যেবেলা এবার সামনের দিন সন্ধ্যেবেলা হালখাতা করতে গেছিলাম, দেখতে পাচ্ছি সোনাকে পাঠিয়ে দিলাম, যেহেতু বাকি নেই তাই 100 টাকা দিয়ে হালখাতা করে নিলাম বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ সোনা হালখাতা করে নিয়ে চলে আসছে নীরু, দেখতে পাচ্ছ আবার 5 টাকা নিয়ে খাবার খেতে চলে গেল। তো ওখানে আসলে খাবার খেতেই হবে। তো যাই হোক দেখতে পাচ্ছ সোনা আর আমি চলে আসছি ফাইনালি, দেখতে পাচ্ছ মিষ্টির প্যাকেট নিয়ে চলে যাচ্ছে সোনা, আমি পিছন পিছন যাচ্ছি। আর এখানে দিদি একটু অন্য দোকানে একটু হাট বাজার করছিল।
তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদেরকে দেখাই কী কী হাট বাজার করে আনলাম আমরা। তো এখন এখানে কিন্তু দিয়েছে লাড্ডুর প্যাকেট, ঠিক আছে? একটা লাড্ডু গোপালের জন্য আগেই রেখে দিয়ে এসেছি, তো সোনা সামনের দিন আমাদের ঠাকুরকে দিয়ে দেওয়ার জন্য। এখানে হালখাতার ফটো দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো একটা ক্যালেন্ডার দিয়েছে, আর সোনা একটা কেকও নিয়ে এসেছে বড় মার কাছ থেকে। আর এখানে বাদাম ভাজা একটু আনা হয়েছে, একটা লজেন নিয়ে আনা হয়েছে, দুটো চায়ের পাতা আনা হয়েছে। তো যা যা দোকানে লাগে, আলু আনা হয়েছে 5 কেজি, দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো নিয়ে চলে এসেছি। সোনা একটা লাড্ডু খাচ্ছে ফাইনালি, দেখতেই পাচ্ছ, বললো খুবই সুন্দর হয়েছে। তো আমরাও খাবো একটা করে লাড্ডু। তো লাড্ডু ফাড্ডু খাওয়ার পর তারপর খেয়েছিলাম চা, ঠিক আছে? আমাদের হালখাতা করে আসতে 7টা 10-15 মতো হয়ে গেছিলো। তারপর চা খেয়েছিলাম, যেহেতু লাড্ডু খেয়েছি তাই এখানে বিস্কিট খাবো না, শুধু চাটাই খাবো। তো চাটা খাওয়ার পর বৃষ্টি সোনা বললো, দুদিন মানে চাউমিন হয়েছে তোমাদের দেখিয়েছি ভিডিওতে, তো অল্প অল্প করে রেখে দিয়েছিলাম, দুটো প্যাকেট মিলিয়ে কিন্তু একটুখানি ছিল, একটুখানি মোটামুটি অনেকটাই ছিল কিন্তু। তো সোনা বললো 7:30 মতো বাজে, সোনা বললো মানে চাউমিন করো। তো এই চাউমিনটা করলাম হলো রাতে আবার দিদিও ভাত খেলো না, দাদাও ভাত খেলো না কিন্তু, ঠিক আছে? আর আমার ছেলে কী খেলো সেটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে চাউমিন করেছি আমি, দাদা, দিদি আর বৃষ্টি সোনা, আমরা সবাই মিলে খাবো, মানে 5 জন খাবো এই চাউমিনটা, ঠিক আছে? দুটো ডিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে একটু বানিয়ে নিলাম, ঠিক আছে? আমরা তো একটু জানো তোমরা সবাই জানো আমি সব কিছু মানে একটু সিম্পল খাই আমরা। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। তো চলো চাউমিনগুলো সোনা তুলছে। আর এইসব তোলার দিক থেকে কিন্তু আমার সোনা মানে কী বলবো, সব কিছু কিন্তু দেয়া থাকা দেখতে আমার সোনা মানে আমার কাছ থেকে আমার মতো শিখে গেছে। আমি আমাদের বাড়ির সবাইকে আর কি খাবার টাবারগুলো বেড়ে দিই, তো ও আমার দেখেই শিখেছে। তো যাই হোক, ভালোই শিখেছে। তো দেখতে পাচ্ছ ওরটাও আগে তুলে নিল, এক প্লেট তুলে নিল। দেখতেই পাচ্ছ সোনা কিন্তু এখন খুব চাউমিন মানে পছন্দ করছে। তো যাই হোক, দেখতে পাচ্ছি আমাদের সব বাটিতে দিয়ে দিল আর সোনা প্লেটটাই নিয়ে নিল। তো চলো পাঁচজনের তুলে নিলাম, আমার ছেলেও খাবে আজকে। তো খাওয়ার পর বৃষ্টির বাবা এসেছিলো, তো বৃষ্টির বাবা এনেছিল আজকে মৌরালা মাছ, ঠিক আছে? তো মৌরালা মাছ আলু দিয়ে একটু মাখা মাখা করছি, দেখতে পাচ্ছ অনেক করে একটু বেশি করে তেল দিয়েছি আজকে দিয়ে। আর শুধু যেহেতু শুধু আলু দিয়ে বানাচ্ছি, আর একটু রসুন, পেঁয়াজ আর কালো জিরের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, খেতে কিন্তু খুবই টেস্টি হয় বন্ধুরা। তো এইটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো, আলু দিয়ে মৌরালা মাছের একটু মাখা মাখা, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এখানে হয়ে গেছে একদম। আমাদের আজকে রাতের রেসিপি ছিল আলু দিয়ে মৌরলা মাছের মাখা মাখা হয়েছিল। আর এখানে আমার ছেলে যেহেতু ফোন করে বলেছিল মা আমি ভাত খাবো না, ও একটু বাইরে বেরিয়েছিল, তো ওর জন্য চারটে রুটি করলাম। তো ওই চারটে রুটি থেকে দিদি আবার একটা খেলো আর আমার ছেলে তিনটে খেলো। তো দেখতেই পাচ্ছ আমি, বৃষ্টি, বৃষ্টি সোনার বাবা, মানে তিনজন ভাত খেয়েছি। আর হচ্ছে দাদা খায়নি, দাদা চাউমিন খেয়েছিল, দাদা ভাত খায়নি, দিদি একটা রুটি খেয়েছিল আর আমার ছেলে 3 পিস রুটি খেয়েছিল। তো আমাদের রাতের মেনু ছিল আজকে রুটি। আর রুটি তো যেভাবে করি তোমরা সবাই জানো। তো আটা রুটি করেছি আজকে, আটা দিয়ে রুটি করেছি, ময়দা দিইনি বন্ধুরা। তো আটা দিয়ে 4 পিস রুটি বানিয়েছিলাম। বৃষ্টির বড় মা 1 পিস খেয়েছে আর আমার ছেলে মানে 3 পিস রুটি খেয়েছিল ওই তরকারি দিয়ে, ওই একই তরকারি দিয়ে খেয়েছিল। আমার রাতের রেসিপি দিয়ে আজকে আমি ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে তোমরা যেভাবে আছো তোমরা। তো এখানে মৌরালা মাছের ঝাল হয়েছে আলু দিয়ে, আর এখানে রুটি হয়েছে, আমরা খাবো ভাত। তো চলো ফিরে আসি নেক্সট ব্লগে।